নীলফামারী জেলা থেকে পরিষ্কার ভাষায় বলতে চাই, আপনি আমাদের আল্লাহকে রসুলকে নিয়ে কটূক্তি করেছেন, এর জন্য আমরা বলতে চাই ওই বাউল নামের ফাউল আবুল সরকারকে ওপেন ফাঁসি দিতে হবে, ফাঁসি দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এরকম বাউল নামের ফাউলকে যদি এক টাকা বাংলার জমি ওপেন ফাঁসি দেওয়া হয়, এরকম হাজার বাউল নামের ফাউল আবুল সরকারের মতো ফাউল মানুষ বাংলার জমিনে নয়, পৃথিবীতে একটা মাথা চাড়া দিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? বাবুল সরকারের মতো হয়ে যাবে, আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, আল্লাহকে নিয়ে কটূক্তি করছে, খারাপ কথা বলতেছে, ওই বাবুল সরকার ওই বাউল নামের ফাউলদেরকে বাংলার জমিনে ঠাঁই দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাই, আমরা মুসলমান সিংহের জাতি, আমরা মুসলমান বীরের জাতি, আমরা মুসলমান ধরি ধরি না, আমরা মুসলমান ধরলে ছাড়ি না। কথা বলেন ঠিক কিনা? ওই বাউল নামের ফাউলকে মুহতারাম হাজিরিন, সময় খুবই অল্প, আলোচনা হবে অল্প। আমরা যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, আমরা অতি তাড়াতাড়ি আমরা প্যান্ডেলের মধ্যে চলে আসি। আমরা হাট বাজারে অযথা সময় নষ্ট না করে আমরা এখানে এসে যারা আলোচনা করতেছে তাদের আলোচনাগুলো সুন্দরভাবে শ্রবণ করি নিয়তের আমলের নিয়তে। আমি আপনাদের মাঝে কোরআনে কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে বান্দা আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আমি আল্লাহ ওই বান্দার কাছ থেকে নিয়ামত ছিনিয়ে তাকে কঠিন আযাবের মধ্যে নিক্ষেপ করে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলল, যে বান্দা আমি রবের নিয়ামত পাওয়ার পরেও যদি শুকরিয়া আদায় না করে, তাহলে ওই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন কঠিন আযাব দিবে। ও মুসলমান ভাই, ও কাদের পাড়ার বাবাজিরা, গভীর মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত পাওয়ার পরেও যদি শুকরিয়া না করি, তাহলে আপনি আমি কপাল পোড়া মুসলমান হইয়া যাইব। এই যে আপনাদের এলাকার মধ্যে কত সুন্দর একটা মাদ্রাসা দিয়েছে, দ্বীনি ইলম শিক্ষা দেওয়া হয়, কোরআন হাদিস সহিভাবে ইলম শিক্ষা দেওয়ার একটি কারখানা তৈরি করা হয়েছে। ও মুসলমান ভাই, ওই মাদ্রাসার মধ্যে যাইয়া দেখেন, মাদ্রাসার মধ্যে ছোট্ট বাচ্চারা কত সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করে। আপনাদের শুকরিয়া আছে কিনা এই জন্য? এই জন্য শুকরিয়া আদায় করতে হবে কিনা? আপনাদের কাদের পাড়া একটি গর্ব, এখানে সকাল বিকাল সন্ধ্যা সব সময় কোরআন তেলাওয়াত করে ছোট্ট ছোট্ট কোরআনের পাখিরা। যে এলাকার মধ্যে কোরআন তেলাওয়াত হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই এলাকার মধ্যে রহমত বর্ষণ করেন। ও মুসলমান ভাই, আমি আপনাদের মাঝে একটি হাদিস তেলাওয়াত করেছি, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত। এই হাদিসের অর্থ হয়েছে আত্মীয়তা ছিন্নকারী জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। ও মুসলমান ভাই, আমাদের সমাজের মধ্যে দেখা যায় আত্মীয়তার সঙ্গে আমাদের সম্পর্ক উঠে যাচ্ছে দিন দিন। ভাই ভাইকে দেখতে পারে না, বোন ভাইকে দেখতে পারে না, জমি নিয়ে দ্বন্দ্ব লাইগা ভাই জমিকে ভাই বোনকে জমি দেয় না, বোনের হক মাইরা খায়, খাওয়ার পরে দেখবেন ওই বোনের সঙ্গে আর সম্পর্ক রাখে না। বোন যখন বলে, ও ভাই আমার ভাগের জমিটা তুমি কেন মাইরা দিলা, এই জন্য রাগান্বিত হইয়া ওই ভাই বোনের সাথে সম্পর্ক ছিন্ন করে দেয়, বিচ্ছিন্ন করে দেয়। ও মুসলমান ভাই, গভীর মনোযোগ দিয়ে শোনো, তুমি দুনিয়ায় কোনো মানুষের হক খাইয়া হক মাইরা দিয়া যদি কবরে যাও, ওই বান্দা যদি মাফ না করে তাহলে তুমি জান্নাত যাইতে পারবা না। দুনিয়ায় যদি কোনো মানুষের হক কেউ মেরে দিয়ে যদি দুনিয়া থেকে চলে যায়, আর ওই বান্দা যদি তাকে মাফ না করে, কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মাফ করবে না। এই জন্য দুনিয়া আপনার আমার ভাই বোনের সম্পর্ক আপনারা সুন্দরভাবে বন্টন করে নেবেন। আর আপনাদের মধ্যে আত্মীয়তার মধ্যে আমাদের সদা সর্বদা আত্মীয়ের সঙ্গে খোঁজ খবর রাখতে হবে, আত্মীয়র বাসা যেতে হবে, আত্মীয়র সঙ্গে সুন্দর একটা সম্পর্ক রাখতে হবে। আত্মীয়তা ছিন্নতা করা যাবে না, আত্মীয়তা ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। তাহলে বোঝা গেল যে আত্মীয়তার সঙ্গে সম্পর্ক রাখতে হবে, খোঁজ খবর নিতে হবে। বর্তমান তো জামানাটা অনেক সুবিধা, আত্মীয়র সঙ্গে মিনিট ফোন দিলেই কথা বলা যায়, যোগাযোগ করা যায়, ফোন দিয়ে আত্মীয়র সঙ্গে যোগাযোগ রাখা যায়। তারপরও আমরা অনেক মানুষ আছি এই ফোনটাও দিতে চাই না। ও মুসলমান ভাই, সময় অল্প, আলোচনা হবে অল্প, আপনাদের মাঝে একটা হাদিসের মধ্যে আলোচনা করতেছি। হাদিসটা হচ্ছে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে ব্যক্তি কোরআন মাজিদ শিক্ষা দেয় এবং শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়।
তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি, যে ব্যক্তি কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। এখন তাকাইয়া দেখেন, আপনাদের কাদের পাড়া মাদ্রাসার মধ্যে ছাত্র হুজুররা ছাত্রদেরকে শিক্ষা দেয় আর ছাত্ররা সেখান থেকে শিক্ষা গ্রহণ করে। তাহলে বোঝা গেল দুনিয়ার মধ্যে সর্বোত্তম ব্যক্তি হচ্ছে কারা? যারা কোরআন হাদিস শিক্ষা করে। কথা বলেন ঠিক কি না? দুনিয়ায় আপনি আমি সব এলেম শিক্ষা করলাম, ডাক্তার হইলাম, কলেজ পড়লাম, ইউনিভার্সিটি চান্স পাইলাম, কোনো লাভ না যদি আপনার আমার মধ্যে কোরআন হাদিসের আলেম না থাকে, কোরআন হাদিসের জ্ঞান যদি না থাকে, তাহলে দেখবে হাজিরিন, সময় অল্প থাকে, সময় অল্প, এই জন্য আমার আলোচনা পরিপূর্ণ বলতে পারলাম না, কেন অল্প সময় তো আলোচনা করা গুছিয়ে বলা সম্ভব না। আর আমাদের পিছনে অনেক বক্তারা রয়েছে, এই জন্য আমার সংক্ষিপ্ত আলোচনা আপনাদের কাছে দোয়া চেয়ে এখানে শেষ করতেছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।